এখন তো এই মিষ্টি আলু বা রাঙা আলুর সিজন, তো এই আলু থাকতে থাকতেই তোমরা বানিয়ে ফেলো আমার মতো এই রকম গোলাপ জামুন। খেতে এতটা দুর্দান্ত হয়, কেউ যদি তোমাদেরকে বলে না দেয় তাহলে কেউ ধরতেই পারবে না যে এটা আলু দিয়ে বানানো। এছাড়াও এটা খুবই কম উপকরণে আর খুব কম সময়ে হয়ে যায়। এই যে ভেতরটা দেখো কতটা জুসি, খেতে দারুণ হয়। তো চলো কিভাবে বানিয়েছি। তো আমি এখানে একটা কুকারে দুটো আলু নিয়ে তাতে জল দিয়ে একটা মাত্র সিটি দিয়ে এইভাবে সেদ্ধ করে নিয়েছি। যদি তোমরা কুকারে সিদ্ধ করো তাহলে একটা মাত্র সিটি দিলেই এটা প্রপার সেদ্ধ হয়ে যাবে। এবার ঠান্ডা হয়ে আসলে আমি আলুর ছিলকাগুলো সব তুলে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। এইটাকে হাত দিয়েও স্ম্যাশ করা যায়। হাত দিয়ে করলে কি হয়, শক্ত শক্ত একটু দলা পেকে যেতে পারে, যার জন্য চেষ্টা করবে এটাকে গ্রেটার দিয়েই গ্রেট করে নেওয়ার। এবার আমি 1 কাপ মতো ময়দা অ্যাড করব আর দেব 1 প্যাকেট গুঁড়ো দুধ। এই উপকরণগুলি এমনভাবে অ্যাড করবে দেখে নিও যাতে এই মিশ্রণটি খুব বেশি শক্ত বা খুব বেশি নরম না হয়ে যায়। আমি এখানে 1 কাপ ময়দা আর 1 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবার একটু দিয়ে দিলাম বেকিং সোডা। এবার আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব, একটা সফট do বানিয়ে নেব। এবার এটাকে 5 মিনিট রেস্টে রাখার পর আমি অল্প অল্প করে লেচি কেটে নিয়ে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এইভাবে রোল করে করে একটা রসগোল্লার শেপ দিয়ে নেব। এই যে দেখো, এইভাবে আমি ছোট ছোট করে সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এইভাবে ছোট ছোট করে বানিয়ে নিলে রসে ভেজানোর পর এটা ঠিক নর্মাল সাইজে চলে আসবে। এইবার কড়াইতে তেল দিয়ে হালকা গরম হয়ে আসলে সব বানানো মিষ্টিগুলো আমি একে একে ভেজে নেব। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। এইভাবে আমি সব মিষ্টিগুলোকে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজতে গেলে এগুলো ফেটে যাবে, আর যদি হাই ফ্লেমে ভাজতে যাই তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এইবার এদিকে দেখো আমি এটার সেরা বানানোর জন্য 2 চামচ চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, 1 পিঞ্চ নুনও অ্যাড করেছিলাম, এতে করে স্বাদটা একটু এনহ্যান্স হয়। এবার ভালো করে ফুটিয়ে আমি সেরাটা বানিয়ে নিব। এখানে দেখো আমার সেরা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপরে এই পান্তুয়ার বলগুলো একে একে দিতে থাকবো। এইভাবে গরম সেরায় ডুবিয়ে 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলেই এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এই যে দেখো, সেরাটা শুষে নিয়ে কত বড় বড় সাইজের হয়েছে। এবার তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখো, বাইরে থেকে একটু শক্ত আর ভেতরটা কতটা জুসি। তো তোমরাও এভাবে ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট।